পাঁচশো টাকা, পাঁচ পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট, শেষে পনেরো পার্সেন্ট। শিক্ষকেরা কত টাকা বেশি পাবেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দৈনিক প্রথম আলো পত্রিকায় শিক্ষকেরা কত টাকা বেশি পাবেন শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তিন সপ্তাহ আগে তিরিশে সেপ্টেম্বর প্রথমে সিদ্ধান্ত হয়েছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মাসিক বাড়ি ভাড়া পাঁচশো টাকা বাড়ানো হবে, মানে এখনকার বাড়ি ভাড়া মিলিয়ে দেড় হাজার টাকা হবে। কিন্তু এতে ক্ষুব্ধ হয়ে আন্দোলনে নামেন শিক্ষক কর্মচারীরা। আন্দোলন চলার মধ্যেই গত রোববার নতুন সিদ্ধান্ত নেয় সরকার। তখন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের পাঁচ শতাংশ ন্যূনতম দুই হাজার টাকা করার বিষয়ে সম্মতি দিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দেয় অর্থ মন্ত্রণালয়। তবে সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আন্দোলনকারীরা। সর্বশেষ আজ মঙ্গলবার বাড়ি ভাড়া মূল বেতনের পনেরো শতাংশ ন্যূনতম দুই হাজার টাকা করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই বৃদ্ধি হবে দুই ধাপে। এর মধ্যে সাড়ে সাত শতাংশ কার্যকর হবে আগামী মাস অর্থাৎ নভেম্বর থেকে, বাকি আরও সাড়ে সাত শতাংশ কার্যকর হবে আগামী বছরের পহেলা জুলাই থেকে। এখন অনেকের জিজ্ঞাসা, নতুন এই সিদ্ধান্ত কার্যকর হলে একজন শিক্ষকের হিসাবের খাতায় কত টাকা বাড়ি ভাড়া যাবে? এর এক কথায় উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ সব মিলিয়ে বেতন সমান নয়। যারা পুরনো শিক্ষক তাদের মূল বেতন বেশি, আবার নতুন শিক্ষকের মধ্যেও বিষয় ভিন্নতার কারণে বেতনের তারতম্য আছে। যেমন চাকরির শুরুতে মাধ্যমিক পর্যায়ে একজন সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, গণিত বা বিজ্ঞানের শিক্ষক ইত্যাদি মাসে মূল বেতন সাড়ে বারো হাজার টাকা। তবে কৃষি শিক্ষা, শারীরিক শিক্ষা এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিক্ষকদের মূল বেতন শুরুতে ষোলো হাজার টাকা। আবার কলেজের শিক্ষকদের মূল বেতন চাকরির শুরুতে নবম গ্রেড বাইশ হাজার টাকা। বর্তমানে সারা দেশে ছয় লাখের বেশি শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে আছেন তিন লক্ষ আটানব্বই হাজার, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীনে আছে পৌনে দুই লাখ এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে আছেন তেইশ হাজারের বেশি শিক্ষক ও কর্মচারী। তারা এতদিন সরকারের কাছ থেকে মাসে মূল বেতন এক হাজার টাকা, বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পেয়ে আসছিলেন। নতুন সিদ্ধান্তের ফলে শিক্ষকেরা টাকার অঙ্কে কত বাড়ি ভাড়া পাবেন তার একটি ধারণা দেওয়া সম্ভব। যেমন যে শিক্ষকের মূল বেতন সাড়ে বাইশ হাজার টাকা, শতাংশ হিসাবে সাড়ে সাত শতাংশ, আগামী মাস থেকে তার বাড়ি ভাড়া হওয়ার কথা নয়শো সাঁইত্রিশ টাকা, কিন্তু বাস্তবে তিনি পাবেন দুই হাজার টাকা। কারণ সরকার বলেছে শতাংশের হিসাবে যাই হোক তা ন্যূনতম দুই হাজার টাকা হবে।
শিক্ষক কর্মচারীরা আগামী বছরের জুলাই থেকে মূল বেতনের পনেরো শতাংশ বাড়ি ভাড়া পাবেন। সেই হিসেবে যে শিক্ষকের মূল বেতন সাড়ে বারো হাজার টাকা, তার বাড়ি ভাড়া হওয়ার কথা এক হাজার আটশো পঁচাত্তর টাকা, কিন্তু তখনও তিনি পাবেন দুই হাজার টাকা, কারণ তখনও ন্যূনতম বাড়ি ভাড়া হবে দুই হাজার টাকা। আবার যে শিক্ষকের মূল বেতন ষোলো হাজার টাকা, নভেম্বর থেকে শতাংশের হিসাবে তার বাড়ি ভাড়া হওয়ার কথা এক হাজার দুইশো টাকা, কিন্তু একই কারণে তিনিও পাবেন দুই হাজার টাকা। তবে তিনি আগামী বছরের জুলাই মাসে বাড়ি ভাড়া পাবেন দুই হাজার চারশো টাকা করে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পনেরো শতাংশ করার সিদ্ধান্ত দিয়ে অর্থ মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়কে যে চিঠি দিয়েছে তাতে বলা হয়েছে, পরবর্তী বেতন স্কেলে অতিরিক্ত এই সুবিধা সমন্বয় করা হবে। সরকার ইতিমধ্যে সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নে বেতন কমিশন গঠন করেছে। কমিশন আশা করছে, নির্দিষ্ট সময়সীমার মধ্যেই বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ করা সম্ভব হবে। অতীতে দেখা গেছে, নতুন পে স্কেল অনুযায়ী এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ে। তবে আসন্ন নতুন বেতন স্কেলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনও বাড়তে পারে, ফলে তখন শতাংশের হিসাবে তাদের বাড়ি ভাড়াও বাড়তে পারে। কত টাকা লাগতে পারে? এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে পাঁচই অক্টোবর অর্থ বিভাগকে অনুরোধপত্র পাঠিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। তাতে উল্লেখ করা হয়, বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া দিলে বছরে তিন হাজার চারশো কোটি টাকা, পনেরো শতাংশ হারে দিলে দুই হাজার চারশো উনচল্লিশ কোটি, দশ শতাংশ হারে দিলে এক হাজার সাতশো উনসত্তর কোটি টাকা এবং পাঁচ শতাংশ হারে দিলে এক হাজার তিনশো একাত্তর কোটি টাকা প্রয়োজন হবে। ফলে পনেরো শতাংশ হারে বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্তের ফলে বছরে দুই হাজার চারশো উনচল্লিশ কোটি টাকা লাগবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার জন্য আর্থিক অনুদান দেয় সরকার, যা এমপিও মান্থলি পে অর্ডার নামে পরিচিত। বর্তমান বাস্তবতায় এমপিভুক্ত শিক্ষকদের যে বেতন, তা দিয়ে তাদের পক্ষে সংসার চালানো কষ্টকর। মানসম্মত শিক্ষা নিশ্চিত ও জীবনযাত্রার মানোন্নয়নে শিক্ষক কর্মচারীরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। এর পাশাপাশি মূল বেতনের বিশ শতাংশ, ন্যূনতম তিন হাজার টাকা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ বাড়ানোর দাবিতে আন্দোলন করছিলেন। আন্দোলনের টানা দশ দিনের মাথায় সরকার বাড়ি ভাড়া পনেরো শতাংশ করার সিদ্ধান্ত নেওয়ার পর আন্দোলনকারী শিক্ষক কর্মচারীরা শহীদ মিনার থেকে চলমান আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সচিবালয় থেকে শহীদ মিনারে গিয়ে ঘোষণা দেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আমাদের সব আন্দোলন ও কর্মসূচি প্রত্যাহার করা হলো।
আগামীকাল বুধবার থেকে আমরা শ্রেণীকক্ষে ফিরছি। শুনলেন পাঁচশো টাকা, পাঁচ পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট, শেষে পনেরো পার্সেন্ট শিক্ষকেরা কত টাকা বেশি পাবেন এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।